বেদনার্ত তিনি। এই ঘটনায় সারা জাতি শোকে মূহ্যমান। মর্মস্পর্শী এবং হৃদয় বিদারক এই বিমান দুর্ঘটনায় নিহত এবং আহতদের পরিবারের প্রতি গভীর শোক এবং সমবেদনা জ্ঞাপন করেন তিনি। দুর্ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করেছেন তারেক রহমান।
চৌধুরী অ্যানি এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল আমিনুল হক। এ ঘটনার গভীর সমবেদনা জানান নেতারা। এছাড়া আমরা বিএনপির পরিবারের পক্ষ থেকেও ঘটনাস্থল পরিদর্শন করেন সংগঠনটির নেতারা। এদিকে বিকেলে বার্ন ইউনিটে আহতদের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নিহতদের রুহের মাগফিরাত কামনা করেন তিনি। অগ্নিদগ্ধদের সর্বোচ্চ চিকিৎসা সেবার জন্য হাসপাতাল কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান বিএনপি মহাসচিব।
আমি দলের পক্ষ থেকে, আমার চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদার পক্ষ থেকে এবং আমার অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমরা শোক জানাচ্ছি। এবং এটা হচ্ছে যে এই ধরনের দুর্ঘটনা যেন ভবিষ্যতে না হয় সে ব্যাপারে সংশ্লিষ্ট সকলকে আবার সতর্ক থাকা।